আর এই যে ছাদে এসেছি আন্তিকার আমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে আমি হচ্ছে সকাল সকাল থেকে ব্লগটি স্টার্ট করে দিলাম। এখানে হচ্ছে আমি সরিষা ভিজিয়ে রেখেছি আর হচ্ছে ilish mach বের করেছি। আমি হচ্ছে সরিষা ইলিশ রান্না করব। তো এখানে সরিষাতে আমি কিছু পেঁয়াজ কুচি আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচটা দিলে তেতো ভাবটা চলে যাবে তাই। তো এই যে সরিষাটাকে আমি হচ্ছে ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে মিক্স করে দিচ্ছি সব কিছু। এখানে লবণ, হলুদের গুঁড়া আর হচ্ছে মরিচ গুঁড়া, বাস আর কিছু না, এই মিক্স করে দিব। আর এখানে আমি ইলিশ মাছের মধ্যে হলুদের গুঁড়া, মরিচ গুঁড়া আর লবণ দিয়ে ইলিশ মাছগুলোকে একটু মেখে নিচ্ছি। তো যে আর এখানে হচ্ছে এই যে হলুদ মরিচ দিয়েছিলাম, এটা একটু মিক্স করে নিচ্ছি। আসলে সরিষা ইলিশে তো আদা রসুনের প্রয়োজন নেই, তাই আমি হলুদ মরিচ আর লবণ দিয়ে সরিষাটাকে একটু মিক্স করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি দিয়ে দিব একটু সরিষার তেল। যাই হোক, সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে এখন হচ্ছে আমি এই যে সরিষাটাকে এখন হচ্ছে আমি ননস্টিকে নিয়ে নিচ্ছি, ননস্টিকে আর কি বিছিয়ে দিচ্ছি এখন দিয়ে তারপর আমি ইলিশ মাছগুলো দিয়ে দিব। তো এই যে সরিষাটাকে একটু বিছিয়ে দিচ্ছি ননস্টিকের মধ্যে। আর এখন এই যে ilish mach দিয়ে দিচ্ছি, ilish mach দিয়ে সরিষার সাথে একটু আর কি মেখে দিচ্ছি। আর কিছু মানে কিছু সরিষা বিছিয়ে দিয়েছি, আর কিছু সরিষা আমি ilish mach সবগুলো দেওয়ার পরে তারপর উপর দিয়ে দিব। আমি আজকে আর কি মাখিয়ে রান্নাটা করব। অনেক সময় দেখা যায় আমি কষিয়ে করি, মানে আমি সরিষাটাকে কষিয়েও রান্নাটা করি। আসলে সরিষা ইলিশ যেভাবেই রান্না করি না কেন ওইভাবেই ভালো লাগে, তাই না? তো এই যে মাছগুলো এখন দিয়ে দিলাম, মানে একটা পুরো মাছ আর কি আমি রান্না করছি। তো এখন এই যে বাকি সরিষাগুলো আমি সব দিয়ে দিলাম। আর এখন আবার সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু সরিষা ইলিশ রান্না করছি তাই সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। আর এখানে হচ্ছে ওই যে ব্লেন্ড করেছিলাম, তো সেটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর আমার হাতেও একটু সরিষা লেগে আছে, সেটাও একটু পানি দিয়ে দিয়ে দিলাম। আর এখন এই কিছুটা পানি অ্যাড করে দিয়েছি মাছটাকে রান্না করার জন্য। তো এই যে বসিয়ে দিয়েছি, বসিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি।
আর এখানে হচ্ছে আমি লাল শাক ভেজে নিচ্ছি, অপর চুলায় হচ্ছে আমি লাল শাক ভাজি করে নিচ্ছি। আমার আসলে শাক অনেক বেশি পছন্দ, কিন্তু লাল শাকটা হচ্ছে আমার অনেক বেশি পছন্দ। তো এই যে লাল শাক ভাজি করে নিচ্ছি। আর এখানে এই যে আমার সরিষাটা কিন্তু ফুটে উঠেছে। আমি জাস্ট আমার ইলিশ মাছটাও কিন্তু হতে বেশি সময় লাগেনি, ইলিশ মাছটা হয়ে গিয়েছে। তো সরিষা ইলিশটা আমার হয়ে গিয়েছে অলমোস্ট। আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন একটু সরিষাটাকে ঘন করব জাস্ট, আর কিছু না। এই যে হয়ে গিয়েছে, এখন একটু সরিষার তেল আবার লাস্টে দিয়ে দিলাম, যাতে সুন্দর একটা সরিষার তেলের ফ্লেভার আসে তাই। তো এই যে আমার সরিষা ইলিশটা রেডি। আর এই যে আন্তিকাকেও কিন্তু, আন্তিকা তো ইলিশ মাছ পছন্দ না, আন্তিকাও খেয়েছে, ওকেও খাওয়াই দিয়েছি সরিষা ইলিশ।
আর এই যে ছাদে এসেছি আন্তিকার আমি। এখন তো ছাদে আসা হয় যেহেতু ঠান্ডা পড়ছে। আম্মু।
আর বিকেলবেলা হচ্ছে একটু ছাদে এসেছি। আসলে এখন তো ছাদে আসা হয় কারণ আমার হেল্পিং হ্যান্ড হচ্ছে ছাদে কাপড় চোপড় দেয়, তো বিকেলে আসা হয় কাপড় চোপড়গুলো নেওয়ার জন্য হলেও আসা হয়। সকালেও আমি মাঝে মাঝে আসি। আর এই যে কাক দুইটা কি সুন্দর করে বসে আছে, মনে হচ্ছে দুজনের মধ্যে বোঝাপড়া করছে। যাই হোক, দেখে ভালো লাগছিল তাই একটু ভিডিও করছিলাম। আর এখানে গাছের মধ্যে অসম্ভব ফুল ফুটেছে, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, দেখে ভালো লাগছিল। তো ব্লগটি এই পর্যন্ত, আশা করি আপনার ব্লগটি ভালো লেগেছে। আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আবার নেক্সট কোনো ব্লগ নিয়ে হাজির হয়ে যাব, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।